সে গরমের সময় গিয়েছিলাম বান্দরবান, যদিও এতদিনে ভিডিও চলে আসার কথা ছিল কিন্তু আসে নাই, কারণ হচ্ছে কিছু ক্লিপ সমস্যা হয়েছিল। তো যাই হোক, এই বান্দরবনে এই পর্বে আমরা কিছু ট্রেডিশনাল খাবার দেখব, সাথে দেখব একটা বেশ বড়সড় হোটেলের খাবার আর কিছু ঘোরাঘুরি।
আমার থুত নিতে বসে না, ফাঁসি হয়ে যাবো তো। দাঁড়াও, ক্যাপটা খুলে। আপনি যদি আমার মতো শুকনা হন একটু চিন্তা করবেন এইসব জায়গায় আসার আগে, তবে আসতে পারেন। যারা ট্রেকিং করেন পাহাড়ে পাহাড়ে, মানে দুর্গম রাস্তা দিয়ে উপর উঠে যান, মাটি দিয়ে পাথর দিয়ে, রেসপেক্ট, গুড ফর নাথিং। সিঁড়ি দিয়ে উঠতেছি দম বাড়া যাচ্ছে, পাকা রাস্তা দিয়ে উঠতেছি দম বাড়া যাচ্ছে, আর আপনারা কিভাবে ট্রেকিং করেন? সাবাস। তো এখন আমাদেরকে আমাদের এই চিম্বুক রিসোর্টকে বিদায় দেওয়ার টাইম হয়ে গেছে। আমরা এখন চিম্বুক থেকে চলে যাব হচ্ছে এই সামনেই একটা রেস্টুরেন্ট আছে, মানে রেস্টুরেন্ট না ঠিক রিসোর্ট আছে, সাইরু। এই সাইরু নাকি বর্তমানে শুধু বান্দরবান না, মানে টোটাল পার্বত্য চট্টগ্রামের নাকি ওয়ান অফ the best মানে খাবার দাবারের জন্য। আমি জানি না আসলে ঘটনাটা কি, এবং এই কথাটা অন্যান্য রিসোর্টের লোকরাই বলছে। তো সেটাই আমি দেখতে যাচ্ছি যে এত কাছাকাছি আসছি আর পার্বত্য চট্টগ্রামের ওয়ান অফ the best জায়গা, এখানে যাবো না এটা হইতে পারে না। সো আমরা এখন এই যে সিএনজি নিচ্ছি, সিএনজি নিয়ে একদম বান্দরবান যাব, মানে বান্দরবান মূল শহরে। তবে মূল শহরে যাওয়ার আগে সাইরুতে একটু দাঁড়াবো, ওইখানে দাঁড়ায় ওইখানে একটু খাওয়া দাওয়া করবো। আমরা নাস্তা করে নিই সকালে, আজকে নাস্তাটা ওইখানেই করবো ইনশাল্লাহ। তাহলে চলেন সাইরুতে যাই, হাইপ দেখে আসি, হাইপ বলবো না, ওয়ান অফ the best দেখে আসি। এটাই সাইরু। তো এটা হচ্ছে Sairu hill resorts unlimited, মানে এটা একটু উচ্চমর্গীয় জায়গা আর কি, বোঝা গেছে আর কি, যেটা যেটাকে বলে আর কি। ব্যাপক সুনাম আছে এটার খাবার দাবারের। যদিও আমরা ব্রেকফাস্ট করবো, আসলে ব্রেকফাস্টে তো খাবার ওইভাবে বিচার করা যায় না, তারপরেও যাই কিছুটা তো আন্দাজ করাই যাবে, তাই না?
আমি যখন এই সাইরু রিসোর্টে ঢুকতেছি আমি মোটামুটি তখনই আন্দাজ করে নিছি যে এদের খাবার দাবার বেশ হাই এন্ডের হবে, মানে বেশ ভারী এবং দামি খাবার হবে। আর রিসোর্টটা বাইরে থেকে দেখছি আমি যতদূর খুবই সুন্দর এবং আন্দাজ করা যায় যে বেশ বড় সড়ো একটা এরিয়া। আরও কিছু ক্লিপ ছিল কিন্তু সেগুলা নিরুদ্দেশ হয়ে গেছে।
তো এনিওয়ে, তাদের যে ডাইনিং হল বা রেস্টুরেন্ট যে জায়গাটা, যেখানে সকালের নাস্তা সবাই করতেছিল, সেখানে গিয়ে দেখলাম যে মোটামুটি বুঝতে পারলাম যে সবাই ইন হাউস গেস্ট। এখানে আসলে ওইভাবে টাকা পে করে শুধুমাত্র ব্রেকফাস্টের জন্য হয়তো তেমন একটা মানুষের চাপ থাকে না। আর যেহেতু সকালের নাস্তা, আসলে সকালের নাস্তায় তো ওইভাবে বোঝা যায় না যে আসলে এদের রেস্টুরেন্টের খাবার কেমন। তারপরেও আমি চেষ্টা করলাম যে একটু ভারী খাবার নিতে, যেগুলো নর্মালি দুপুরের খাবার বা রাতের খাবার হিসেবে ব্যবহার করা হয়। তাই আমি ওই পোলাওই বলেন আর মুরগি বলেন সবই নিলাম, সাথে লুচিও নিলাম। তবে বাস্তব একটা কথা বলি, তাদের এই পোলাও আর মুরগির মাংস এটা মুখে দিয়ে আমার কাছে মনে হইল যে না, এদের খাবার আসলেই মজা, মানে দুর্দান্ত একটা খাবার ছিল।
মনে হচ্ছে আলু ভর্তার উপর দিয়ে ব্রেড গ্রাম দিয়ে ভেজে দিচ্ছে, খারাপ লাগতেছে না। কিন্তু এদের রাইস আর এই যে এই গোল্ডেন হেন, ও হো হো হো,
যেমন লুচি দিয়ে যে ডাল, সেটাও আমার কাছে কিন্তু খারাপ লাগে নাই। মানে তাদের রান্না যে ভালো, তারা প্রতি পদেই আমাকে সেটা প্রমাণ করছে। আর দেশি খাবার খাওয়ার পরে কিছু বিদেশি খাবারও খাইছি, যেমন আমি পাস্তা খাইছি, আমি ব্রেড নিছি, তারপরে আবার প্যানকেক নিছি। শুধু কি তাই, তার উপরে সিরাপও নিছি, মানে টোটাল বিদেশি টাইপ। আর এগুলা ছাড়াও যদি বলেন খারাপ কি লাগছিল, খারাপ লাগছিল হচ্ছে এদের স্যুপটা আর এদের একটা লাচ্ছা সেমাই ছিল। অনেকভাবে এটাকে খাওয়ার চেষ্টা করছি, কোনোভাবেই ভালো লাগাইতে পারি নাই।
মানে যে দুই চারজনই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমি জানি একটা বিষয়ের জন্য খুব বেশি ওয়েট করতেছেন, হান্ড্রেড পার্সেন্ট। বুঝলাম ভাই সবই ভালো খাইলেন, সবই ভালো লাগলো, দাম কত? শুনেন, দাম কি সবসময় ইম্পর্টেন্ট? এক একজন ছয়শো নিরানব্বই টাকা, মানে সাতশো টাকা পার পার্সন বুফে। এখন এইটা যদি আপনি রুমে থাকেন, তাদের রুমে থাকলে আপনাদের এটা ফ্রি, কমপ্লিমেন্টারি। বাট আপনি যদি এমনি যায় যদি খেতে চান, সেক্ষেত্রে আপনার সাতশো টাকা প্রতিজন লাগবে। মানে আমি আর আমাদের দোস্ত মাত্র খাইয়ে আসছি, আমাদের মোট খরচ পড়ছে হচ্ছে চোদ্দশো টাকা।
তো সাইরু থেকে এক একজন সাতশো টাকার এই টাইপের নাস্তা করার পরে আর কিছুটা মানসিক সমস্যা হওয়ার পরে রাস্তায় দাঁড়াই চা খাইছি। এবং বান্দরবনে এসে আমরা আগে থেকেই প্ল্যান করছিলাম যে হোটেল হিলটনে থাকবো, কারণ জায়গাটা আমাদের কাছে বেশ কনভিনিয়েন্ট মনে হয়েছে, একদম মিডিলে, সিটির একদম মিডিলে আমার কাছে মনে হইলো। আর এখানেই নিচে বেআইবাড়ি সেই রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা করছিলাম যেদিন আমরা বান্দরবনে এসে পৌঁছাইছিলাম।
তাই চিন্তা করলাম যে না, এখান থেকেই উঠবো, আর এখান থেকে ওই ঢাকার বাসগুলোও ছাড়ে, সো এটাই আমাদের জন্য বেস্ট জায়গা। তো আমার দোস্ত তো সব ফর্মালিটি ফিল আপ করতেছে। তো চলেন এখন আমরা যাই আমাদের রুম ট্যুরে। এই রুমটা আপনারা মোটামুটি দুই থেকে আড়াই হাজার বা তিন হাজার পর্যন্ত খরচ করলে পেয়ে যাবেন, সেটা আপনাদের নেগোসিয়েশনের উপরে ডিপেন্ড করে। আর এছাড়া রুমের সাথে রয়েছে একটা বারান্দা, এবং এই বারান্দাটা হচ্ছে একদম সামনের দিকে, মানে বারান্দায় দাঁড়াইলে আপনারা বান্দরবান শহরটা দেখতে পারবেন, একেবারেই খোলামেলা। তবে বারান্দাগুলো দেখে না, এই হোটেলের বারান্দাগুলো দেখে আমার কাছে একটু স্কুল স্কুল মনে হয়েছে। আপনারা দেখেন।
হোটেলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা যাব হচ্ছে Nilachal বা প্রান্তিক লেক, এই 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 জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করব। এবং এরপরে দুপুরবেলায় এসে আমরা আহ বান্দরবনেই একটা ভালো জায়গায় দুপুরে খাওয়া দাওয়া খাবো, বাট চেষ্টা করব যে ট্রেডিশনাল কিছু food খাইতে।
তো বান্দরবনের এই তিনটা স্পটই জাস্ট আপনাদেরকে আমি দেখাবো এবং তারপরেই আমরা চলে যাব আমাদের সেই ট্রেডিশনাল খাবার দাবারের জায়গায়। তাহলে চলেন একটু ঘোরাঘুরি করে আসি।
তো এখন আসি হচ্ছে প্রান্তিক লেকে। বেশ কিছু অ্যাডভেঞ্চারাস কিছু বিষয় টিষয় আছে যেগুলা করা যাবে, কিন্তু ওটা আমার এই ডবল এক্সেল সাইজের পাওয়া যায় না বা ট্রিপল এক্সেল সাইজের পাওয়া যায় না, ওটা হচ্ছে এক্সেল সাইজের পর্যন্ত অ্যাভেলেবেল। মানে যে বেল্টগুলা পরায় সেফটি বেল্ট, সেই বেল্ট আমার শরীরে আসবে না আর কি, তো যে কারণে আমি এগুলাতে পার্টিসিপেট করতে পারবো না। এই হলো পরিস্থিতি। এখন দেখা যাক, সামনে একটা জিপ লাইন আছে, ওই জিপ লাইনটা আমি পারি কিনা। জিপ লাইনে নাকি যাওয়া যাবে, আমি নাকি যাইতে পারবো, তো সাহস করে উঠে গেলাম। ভাইয়া আমার ওজন নিতে পারবে তো? শিওর? টেনশন রে ভাই, টেনশন। আমার থুত নিতে বসে না, ফাঁসি হয়ে যাবো তো। দাঁড়াও, ক্যাপটা খুলে।
ল্যান্ডস্কেপই তো নিব না। ওই
হ্যাঁ ক্যাপ ক্যাপটা ধরিস দে। হ্যাঁ এবার ঠিক আছে। ওই ক্যাপের সাথে করে একটা উজবেকিস্তান হয়ে গেছিলাম।
এবারে ফটো দাঁড়ান,
আবার কে রে উপরে কে রে?
দাঁড়ান,
সিরবো না তোর ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সাথী, আমি মনে হয় যাবো না দোস্ত।
আরে কিচ্ছু হবে না, যাইতে পারবেন না। ডাবল প্রোটেকশন দেখছিস তুই, তোর থেকে আরো ওয়েট বেশি গেছে।
আল্লাহ আল্লাহ ইয়া ও হা আ হ্যাঁ, কিসের সাথে জানি বাড়ি খাইলাম। হ্যাঁ, কিসের সাথে জানি এটা বাড়ি খাইলাম, কাহিনী কি?
এটা হচ্ছে ব্রেক,
ব্রেক মাথা লাগলো কে?
মাথা লাগানে।
হ্যাঁ, যে কয় মাথা লাগে না, আমার মাথা বুঝছে।
আমার
ভিডিও মিডিও করতে পারছি কি না I don't know. O say experience, মানে এর থেকে লম্বা লম্বা জিপ লাইনে যারা উঠে কেমনে উঠে?
এই জায়গাগুলোর না ড্রোন ফুটেজ ছিল জানেন, মানে ধার করে নিয়ে যাওয়া ড্রোন, কিন্তু সেই ফুটেজগুলো না আমি পাচ্ছি না। এ কষ্টের কথা বলবো কিভাবে।
তো এই হচ্ছে Meghla র গেট, এই যে মে ভ লা Meghla. তো এটাতেও যাচ্ছি, দেখি এটাতে ওই যে কেবল কারটার কি কি বলে আছে। ও টিকিট দেয়নি, ভিডিও করার থ্রুতে টিকিট টুকিট সারা ঢুকে চলে যাচ্ছি। তো এটাতে নাকি কিছু কেবল কার বা এই টাইপের কিছু কিছু জিনিস আছে, তো যাই দেখি, আপনাদের একটু দেখাই, অল্প অল্প, বেশিক্ষণ না, কারণ আমাদের মূল উদ্দেশ্য খাইতে হবে। প্রচুর সিঁড়ি, অনেক দূর নামতে হবে। নামার সময় তো ভালোই লাগে, তো ওঠার সময় তো অস্থির হয়ে যাই। এখানে একটা সুন্দর একটা নামাজের ঘর করছে, বাহ, দেখা যায় নাকি এই জায়গাটা না অনেক সুন্দর। মানে আমি যদি আসলে এইসব জায়গায় তুলনা করা লাগে না, এটা হচ্ছে যে আপনার ওই যে কি বলে ওটাকে, আমরা মাত্র আসলাম যেখান থেকে প্রান্তিক লেক, আমার কাছে প্রান্তিক লেক থেকে এখন পর্যন্ত দেখতে খুব একটা খারাপ লাগতেছে না, এটা ভালোই লাগতেছে।
উঠবা যখন
কিন্তু ট্রাস্ট মি, আমি যেখানে নামতেছি ক্যামেরাতে বোঝা যায় কিনা আমি জানি না।
নামলাম তো নামলাম
এই যে এইখানে এখন ওই নিচে যাব, আর এই যে ওই উপর থেকে নামতেছি, ক্যামেরাতে আসলে এটা বোঝা যায় না। আমি শিওর আমার আজকে হাঁপানির রোগ উঠে যাবে।
আজকে একটু ইয়ে হবে, ব্যায়াম হবে
ব্যায়াম হচ্ছে, হ্যাঁ, এ কয়দিনে খাওয়া দাওয়ার একটা কঠিন ব্যায়াম হচ্ছে। এটা হচ্ছে ঝুলন্ত সেতু, ঝুলতেছে, অ্যাকচুয়ালি ঝুলতেছে সে।
বেশি।
আহ, এর একটা চমৎকার জায়গা। আহ, ফুলগুলো ফুটছে কি সুন্দর, চমৎকার চমৎকার। ব্যাপারটা হচ্ছে যে আমার পায়ের পজিশন দেখলে হয়তো কিছুটা আন্দাজ করতে পারবেন যে কতটুকু খাড়া উপরে উঠতেছি। ব্যাপারটা হচ্ছে যে আমার শরীরের জন্য this is very good. একটু পরেই খাবো, এটা শেষ হলে ফাটা ফেলাই দিব খায়। আর ওই যে দেখেন, আর ওই উপরে উঠবো, ক্যামেরায় বোঝা যায় না, ও বাবা, আমি শেষ। আপনি যদি আমার মতো শুকনা হন একটু চিন্তা করবেন এইসব জায়গায় আসার আগে, তবে আসতে পারেন, মনে জোর থাকলে পারবেন উপরে যেতে বা নিচে যেতে, এগুলো কিছু না, বাট সবার থেকে একটু কষ্ট বেশি হবে এই যা।
আর এখন আমাদের লাস্ট ডেস্টিনেশন, সেটা হচ্ছে Nilachal. এই Nilachal টা কোনো রকম ঘুরে চলে যাব খাইতে। Nilachal থেকে একটা জায়গা আছে, এখান থেকে দাঁড়াইলে আমরা টোটাল যে বান্দরবান শহর সেটা দেখা যায়। কিন্তু দুঃখের বিষয়, আমি সেই জায়গাটারও ক্লিপ হারাই ফেলছি। মানে এতগুলা দুঃখ একই ভিডিওতে আমি বর্ণনা করতেছি, যা আমার জন্য বড় কষ্টদায়ক। আর ছিল প্রচণ্ড গরম, আর এই গরমের ভিতরে একটা শান্তির জিনিস পেয়ে গেছিলাম। এই Nilachal এই পাহাড়ের উপরেই আমের জুস বিক্রি করতেছিল, অস্থির লাগতেছিল, মানে একেবারে অমৃত।
ছোট্ট করে একটা কথা বলি, যারা ট্রেকিং করেন পাহাড়ে পাহাড়ে, মানে দুর্গম রাস্তা দিয়ে উপর উঠে যান, মাটি দিয়ে পাথর দিয়ে, রেসপেক্ট, গুড ফর নাথিং। সিঁড়ি দিয়ে উঠতেছি দম বাড়া যাচ্ছে, পাকা রাস্তা দিয়ে উঠতেছি দম বাড়া যাচ্ছে, আর আপনারা কিভাবে ট্রেকিং করেন? সাবাস।
তাহলে এই তো Nilachal এ আসলে আর কিছু দেখাইতে পারলাম না, কারণ ম্যাক্সিমাম ক্লিপই আমার হারাই গেছে। তাহলে চলেন এখন খাওয়া দাওয়া করি। বান্দরবান শহরের ভিতরেই এই রেখাইং রেস্টুরেন্ট, বা এটার উচ্চারণ হয়তো অন্যরকম কিছু হবে, আপনারা লেখাটা পড়ে নেন, পরবর্তীতে গুগলে সার্চ টার্চ করতে আপনাদের কিছুটা হেল্প হবে। এই রেখাইং রেস্টুরেন্টটাতে ওই মারমা কালচারের মেবি খাবার দাবার তারা সার্ভ করে। আর এই রেস্টুরেন্টটার ভেতরটা ঢুকলে পারে আপনারা দেখতে পারবেন যে সবকিছুই ওই বাঁশ দিয়ে বা বেত দিয়ে বানানো, মানে একটা পাহাড়ি একটা ভাইব আনার চেষ্টা করা হয়েছে, সুন্দর লাগছে, টিপটপ।
আপু আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, কিছু মনে করেন না, মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা তো একটা ডিফারেন্ট একটা ধর্মের মানুষ, ইসলামে ইসলাম ধর্মের মানুষ, মানে আপনাদের রেস্টুরেন্টে যে খাবারগুলো আছে অবভিয়াসলি ট্রেডিশনাল খাবার, তা এটা কি আমি halal হিসেবে খেতে পারবো? halal উপায়ে আপনাদের মানে মুরগি টুরগি এগুলা
এগুলো বাইরে থেকে কাটা হয়, আমরা জাস্ট
মানে এটাকে শুধু রান্না করেন তাই তো? আচ্ছা, সো halal ইনশাল্লাহ, ওকে, সমস্যা নেই বলছে। আচ্ছা, বাসকরণ কত বললেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর মাশরুম দিবেন একটা।
মাশরুম হচ্ছে ডিম দিয়ে মিক্স ফ্রাই করে দেয়।
আচ্ছা ঠিক আছে দেন। হ্যাঁ কতটা?
ওটা একশো স্যার।
ওটা একশো। আর কি আছে?
তোজা হবে।
তোজাবাদ, তোজা খাই ফেলছি।
মাংস আইটেম Desi মুরগি, গরু মাংস, খাসির মাংস হবে।
মুরগি কোনটা? Bamboo chicken,
bamboo chicken, দেশি মুরগি, ওটা হচ্ছে দেশি পাহাড়ি বলতে পারেন এগুলা।
দেশি পাহাড়ি, পাহাড়ি দেশি মুরগি আর কি।
জি জি, এগুলো sir
কত করে ওগুলা? one is to two যদি নেই আর কি আমরা, হ্যাঁ, দুই পিস থাকবে।
জি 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 স্যার, তেলাপিয়া হবে
দেশি মুরগি আড়াইশো টাকা। আচ্ছা, চাপিলা ফ্রাই কত?
একশো স্যার।
একটা চাপিলা ফ্রাই দেন। চাপিলা fry is very good. আমি যখন পেদা টিংটিং এ গেছি কাপ্তাইয়ে, ওই চাপিলার স্বাদটা এখনো মুখে লাগিয়ে আছে। এখন আপুদেরটা কেমন আমি জানি না। একটা শুটকি দিয়েন তাহলে। তো আমি না মূলত বসছিলাম এই টেবিলে, কিন্তু আমার সাথের যে নোমেডিক আরেফিন, যন্ত্রণাদায়ক পুরুষ, ওর নাম আগুন পুরুষ না, ওর নাম এখন থেকে যন্ত্রণাদায়ক পুরুষ। তো এই যন্ত্রণা পুরুষ আমাকে এইখানে নিয়ে এসে বসাইছে, বলছে যে এটাতে একটা ফিল আসে। ঠিক আছে, ভালো ফিল আসতেছে, আসলে বসে খুব একটা বেশি খারাপ লাগতেছে না। এটা হচ্ছে পাটি, পাট কোনো ফোম টোম না, জাস্ট পাটি, নিচে মাচা পাটি আর উপরে এই টেবিল। তো এই পাটির উপরে বসে বসে এখন আমরা খাবো। আর খাবারগুলো না, এই ট্রেডিশনাল খাবার বা মারমাই খাবারগুলা সামনে যখন রাখা হয় তখনই না একটা আলাদা এক ধরনের ফ্লেভার আসে। আর ভাত হচ্ছে চিনি গুঁড়া চালের ভাত, এখানে কিন্তু এর আগেও আমি খাইছি ওই চিনি গুঁড়া চালের ভাতই দেয়। এটা হচ্ছে মাশরুম দিয়ে একটা ডিম, মাশরুম আর ডিম মিলায় একটা সবজি বানানো আর কি, ভাজি করা। এটাও নাকি তাদের ট্রেডিশনাল একটা খাবার। ডাটো ডাটো করে যেভাবে মাশরুম কেটে, এটা আমরা অনেক সময় যে চিচিঙ্গা টিচিঙ্গা দিয়ে করি বাসায়, এটা এখানে মাশরুম দিয়ে করা। মাশরুম আমার খুব পছন্দ, কিন্তু অনেকের আছে আবার মাশরুম খুব একটা পছন্দ না। এটা খুব মজা। নর্মালি আমি অনেক জায়গায় মাশরুমের সবজি খাইছি, মানে এই ট্রেডিশনাল খাই নাই, মানে ঢাকায় আর কি। ওখানে না মাশরুমে কামড় দিলে না বোঝা যায় না যে মাশরুম, কিন্তু এখানে জেনুইনলি দাঁতের নিচে যখন পড়তেছে তখন আমি ফিল করতেছি। ভেরি নাইস মাশরুম সবজি সুপার। আমি লাস্ট বরিশাল থেকে মনে হয় খাবারে বেশি সুনাম করা শুরু করছি, মানে যা খাচ্ছি তাই আমার মুখে ভালো লাগছে। আল্লাহ আমার অনেক স্বাদ দিয়ে দিছে মুখে, মাশাআল্লাহ। আল্লাহ এরকম স্বাদ আরো বাড়ায় দাও।
তাহলে চায় কি আবার বিফ খাবে?
কোথায়,
যে বিফ,
কোন বীর জানি,
আরে যে বিফ নিয়ে এত কাহিনী।
ওই যে ওই কন্ট্রোভার্সিয়াল ওই ভিডিও? না না ভাই, আমার ও দরকার নেই, খামাখা মানুষের দুর্নাম করাও অত ভালো না। আচ্ছা, anyway back to my traditional food. এটা হচ্ছে বাঁশকরল। বাঁশকরল হচ্ছে এই ছোট ছোট করে বাঁশ কেটে দেওয়া। আমরা কক্সবাজারে একটা কম্পেয়ার করা যায়, সেটা হচ্ছে যে আমরা কক্সবাজারে আমরা যে রাখাইন যে ট্রেডিশনাল খাবারগুলো খাইছিলাম, রাখাইন ট্রেডিশনাল খাবার ফালুংজিতে, ওইটার বাঁশকরল আর এটার বাঁশকরলের ভিতরে আকাশ পাতাল তফাৎ।
হুম, সাদির এটা খুব ভালো লাগবে, মানে আমার দোস্ত আর কি, নোমেটিক আরেফিন, ওর এটা খুব ভালো লাগবে। আগের দিন যেটা খাইছিলাম আমি বাঁশকরল, ওইটা এক ছিল হচ্ছে ওটা একটু মোটা মোটা আর একটু বড় বড় গোল গোল ছিল বাঁশগুলা। আর এটা হচ্ছে ওই আলু ভাজি করে না, ওইভাবে আলু ভাজির মতো কাটছে আর কি, কেটে। কিন্তু এটার ভিতরে কিন্তু ট্যাঙ্গিনেস নাই, মানে যে যেই ট্যাঙ্গিনেসটা ওইখানে আমি পাইছিলাম, বেশ একটা ট্যাঙ্গিনেস, একটা কিক দিচ্ছিল মুখে, লেবুর দিয়ে একটা ভরপুর অবস্থা ছিল, কিন্তু এটা কিন্তু একেবারেই ডিফারেন্ট। আর আমি যদি বলি যে জেনুইনলি আমার কাছে এই বাঁশকরলটা বেশি মজা লাগছে। বাহ চমৎকার। আমার না পাহাড়িদের পাহাড়ি অঞ্চলগুলো যে খাবারগুলা আমার আমার খুব অ্যাট্রাক্ট করতেছে, কয়েকদিন আমি দেখতেছি আমার মুখে খুব ভালো লাগছে। কিন্তু এরা কিন্তু অত বেশি মশলা ইউজ করে না, এদের মশলা ব্যবহার কিন্তু অনেক কম। আমাদের আরেফিন সাহেবের মোস্ট ফেভারিট জিনিস শুটকি, আমারও খুব পছন্দ, বাট ওর মতো এত না, ওর বেশি পছন্দ। এই হচ্ছে ছুরি শুটকি। আর লাস্ট কয়েকদিন ছুরি শুটকি ভালো এক্সপিরিয়েন্স ছিল না, খালি পেঁয়াজ মরিচের স্বাদই পাইছি, শুটকির স্বাদ আর পাইছিলাম না। মজা এবং শুটকির স্বাদ পাওয়া গেছে। মানে এরা যে পেঁয়াজ মরিচ দেয় তা কিন্তু না, এরাও পেঁয়াজ মরিচ দিছে, বাট ইদানিংকার যে সমস্যাটা হচ্ছে, ইভেন বড় বড় রেস্টুরেন্টেও যে সমস্যাটা হচ্ছে, এরা করে কি শুটকির পরিমাণটা সামান্য দেয়, অল্প অল্প দিয়ে, এখন পুরো বাটি ভরতে হবে শুটকি দিয়ে। এর জন্য তারা করে কি, ওই ধরেন এই পুরো বাটি যদি ভরতে হয় তাহলে তো অনেকগুলো শুটকি লাগে, তারা করে কি পেঁয়াজ আর মরিচ দিয়ে ভরে ফেলে, ভরে সামান্য একটু শুটকি দিয়ে ওটারে ঘুটে দেয়, যাতে পেঁয়াজ আর মরিচে সামান্য একটু ফ্লেভার আসে। কিন্তু এরা এই কাজটা করে নাই, এরা জেনুইনলি শুটকি বেশি দিছে। এখন চাপিলা মাছ আমি যখন অর্ডার দিছি আমি বলছি কি ছোট চাপিলা মনে হয়, আমি বড় বড় চাপিলা। হুম, না এটা তো ওই কেকটা পাইলাম না। হুম মাছ এমনি মনে কোনো গন্ধ নাই, বাট এই মাছটা স্বাদ নাই। রাঙামাটির পেদা টিঙ্কিং এ যে চাপিলা ফ্রাই খাইছিলাম, ওয়ান পার্সেন্ট না এটা। লাস্ট আইটেম হিসেবে বলা যায়, সেটা হচ্ছে আমরা এখন মুরগি খাবো, দেশি মুরগি, মানে দেশি মুরগি। তুই কোনটা খাবি? তুই এগুলা খাবি নাকি রান খাবি? হ্যাঁ তুই এটাই খা।
এই হচ্ছে আমাদের দেশি মুরগি। আচ্ছা, এটা ট্রেডিশনাল কিনা আমি জানি না, বাট একেবারে ডিফারেন্ট মুরগির মাংস। আপু, এটা কি আপনাদের মারমা ট্রেডিশনাল ওয়েতে রান্না করা নাকি বাঙালি স্টাইলে রান্না করা? ট্রেডিশনাল ওয়েতে। Very nice. আমার জীবনে প্রথমে আলাদা স্বাদের একটা মুরগির মাংস খেলাম। আমি টেস্টটা আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না, কারণ এরা অবশ্যই কোনো একটা মশলা বা মশলা মিক্স দেয় যেটা সম্পর্কে আমার ধারণা নাই। তাই সত্য কথা মনে বিশ্বাস নিয়ে খাচ্ছি। সেটা হচ্ছে যে আমি খাওয়ার আগেই তো হয়তো দেখছেন আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এটা halal কিনা, এবং তারা বলছে যে এটা বাংলাদেশের এই বান্দরবানের মেইন বাজার থেকে halal ভাবেই কেটে নিয়ে আসা হয়, একদম কেটে কুটে রেডি, ওই মাংসটা নিয়ে এসে এখানে জাস্ট ধুয়ে পাকলে রান্না করা হয়। বাদ বাকিটুকু এদের উপরে আর উপর আল্লাহর কাছে বলে দিলাম যে আল্লাহ উল্টাপাল্টা কিছু হইলে তুমি ক্ষমা করো এবং বাদ বাকি তুমি দেখো। ট্রাস্ট মি, মুরগির মাংসটা খুবই মজা। সো ইন টোটাল বলতে গেলে খাবার সুপার। এটা বাদে, চাপিলা বাদে, চাপিলা একদম ওয়েস্ট অফ মানি, বাদ বাকিগুলা first class, good good good.
তো এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের ফিরে যাওয়ার পালা। তবে ভিডিও সবগুলো ক্লিপ থাকলে না ভালো লাগতো, আমার নিজের কাছেই ভালো লাগতো।
তাহলে এই পর্বের জন্য আপাতত টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন। মনে যদি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।